জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানার পুলিশের হাতে। তবে কী কারণে গ্রেপ্তার সে বিষয়ে এখনও পর্যন্ত জানা যাচ্ছে তা হলো সঠিক রেজিনগর থানার একটি মেয়েকে মিথ্যে প্রলোভন দেখিয়ে সেই সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে পরবর্তীতে ইউনিটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে সঠিক কোনো রকম যোগাযোগ করেনি, ফলে তার নামে বক্স কিসের মামলা করা হয়। আর তার ভিত্তিতে গতকাল রাত্রিতে তাকে তাহেরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। এ বিষয়ে কি বলছেন ওই নাবালিকার বাবা, চলুন শুনে নিই।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি ওই শফিক।
কে?
কি কারণে?
কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো।
হুম
হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে এমনি আমরা লিখে যাই খুব করে না এই করে না।
বি করেনি?
দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, ও আবার সেখান থেকে নিয়ে গিয়ে কালীগঞ্জের অমনি নিয়ে চলে গেছে।
হুম
দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেইগুলো আমাদের বাড়িতে বললো দেওয়ার বাপ।
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এমনি শারীরিক সম্পর্ক করেছিল?
হ্যাঁ হ্যাঁ করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ির মেয়ে ছেলে বললো তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো। দিয়ে বাড়িতে এসে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা একটা মীমাংসা করবো।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম
হ্যাঁ, দিয়ে মীমাংসা করি বলে আর ই করলো না। দিয়ে যখন ও আবার চলে গিয়েছিলো বাংলাদেশ, যে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো, আমাদের কিছু লোক আছে ওরা বলে দেয়।
হুম
তো কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল, দিয়ে ওখান থেকে রাত্রিরে একটার সময় ধরে এখানে আড়াইটের সময় নিয়ে এসছে পুলিশ।
ওর নামে কেস করেছিলেন, তাই তো?
কি কেস করেছিলেন আপনি?
হ্যাঁ, ওর নামে কেস করে ওই এক কেস করা আছে।
রেপ কেস করেছেন?
হ্যাঁ
কি মানে ও ইয়ে
ভাওতাবাজি কেস করেছিলেন, তাই তো?
হ্যাঁ, ভাওতাবাজি করে এইভাবে বাড়াইছে বলে আর
হুম
ক-
ওরকম কাজ করেছে। মেয়ে মেয়ে হোমে আছে, মেয়ে ট্রিটমেন্ট সব হয়ে গেছে, মেয়ে হোমে চলে গেছে চার দিন আগে।
হুম আচ্ছা।
হুম
এখন কি চাইছেন আপনি?
হ্যাঁ, ও সরকারের যা ভালো লাগবে তাই করবে, আমরা কি চাবো
ও মানে আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
সরকারের ব্যাপার। কোর্টে তুলে নিলে ওর সাজা হওয়া চাই।
সাজা?
হ্যাঁ,
হুম।
ও যা কাজ করেছে সেই কাজের সাজা।
আপনি মেয়ের কে হন?
আমরা আব্বা,
হুম
বাবা।
মেয়ের বাবা।
হুম।
ও, মেয়ে মেয়ে কি করতো এমনি?
মেয়ে স্কুলে পড়াশোনা করছে, এগারো ক্লাসে পড়ছে।
কিভাবে পরিচয় হলো এমনি ইয়ে?
পরিচয় ওর সঙ্গে তো হয়নি, ওই জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো। ওর আসল নাম হচ্ছে আকেশ, ডাক নাম ভোলা। ওই যখন ওরকম করলো, মেয়ে এসে বাড়িতে বললো যে এই ব্যাপার। তখন আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম যে ওর বড় বাপ জানপুরে বাড়ি, দিয়ে বলছি ও নিয়ে ঝামেলা করো না, আমি বলে দিচ্ছি, ও আর কিছু বলবে না। যখন ও বলে দিল তখন ওরা কিছু বললো না, ফাঁকা ফোন কদিন করলো দু চার দিন, দিয়ে ও ঠিক হয়ে গেল। তারপরে শফিককে ফোন নাম্বারটা দেয় আমাদের বাড়ি ওই ভোলা, যে শফিক তখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো।
কে দেয়?
দিয়ে হাইলাইট করে দিল, একটা চুমা দিয়েছে, এমনভাবে দিয়েছে একবারে ভারতে ঘুরে বেড়াইছে একবারে মেয়ের সাথে, যেন ইয়ার বিয়ে না হয়। কিন্তু ভোলা এটা করাইছে, শফিককে দিয়ে খেলাইছে যে মেয়েটা যেন মেন ঘটনা হয়েছে ওই ভোলার, দিয়ে ভোলা খেলাইছে ওই ইকে দিয়ে আপনার শফিকের দিয়ে, যে এটা
ও,
এখন শুধু শফিক অ্যারেস্ট হয়েছে না ভোলা হয়েছে?
এইভাবে কর। হ্যাঁ, আর দুজনাতেই হয়েছে, ওই শফিক আর ওই ছিল।
দুজনকে অ্যারেস্ট হয়েছে।
এবার শফিক বলছে ওসব বাদ দে বা ছেড়ে দে, এই শফিককে বলছে যে তোরা তুই পালিয়েছ। হুম, দিয়ে আমরা খবর, হ্যাঁ ভোলা অ্যারেস্ট হয়েছে,
ভোলা ভোলাও অ্যারেস্ট হয়েছে একই কেসে না ওর নামে কি কেস করেছিলেন?
হ্যাঁ ওর নামে কেস করেছে, ওই তো ওকে নিয়ে বেড়াইছে
হুম।
কজনের নামে কেস করেছিলেন?
তিনজনের নামে। রবিউল বলে আছে পলসন্ডা বাড়ি, সে তাকে পাইলে সে পালিয়ে গেছে। সে তো আমাদের সাথে ঝামেলা করারও চেষ্টা করেছিল, সে আমাদের সঙ্গে বিশাল ঝামেলা করার চেষ্টা করেছিল।
হ্যাঁ, আর
তা আমরা ঝামেলা করিনি, ঝামেলা করলে একটু অন্যরকম হবে বলে
হুম,
বললে এরকম এরকম ব্যাপার।
কতদিন আগে কেস করেছিলেন?
আমরা কেস করেছি মনে হয় চার দিন আগে।
চার দিন আগে।
হুম,
যে এত তাড়াতাড়ি মানে ওকে অ্যারেস্ট করলো পুলিশ, পুলিশকে কি বলবেন?
না পুলিশ পুলিশ আর আর ফার্স্টে করেনি, এখান থেকে চলে গেছিল।
হুম,
ও তারপরে পুলিশ আমরা কেস করলাম, দিয়ে বললো কোথায় আছে বলো, তোমরা খোঁজ নাও। আমরা খোঁজ নিলাম কোথায় আছে, খোঁজ নিয়ে যে রাত্রিরে তুলে নিয়ে আসা হয়ে গেল, যে পুলিশ চালান করে দিল বহরমপুর থেকে।
হুম, কোথা থেকে তুললো বললেন?
ওকে বাহাদুরপুর জঙ্গলে হোটেল আছে সব,
ও, বাহাদুরপুরে
হ্যাঁ বাহাদুরপুর হোটেলে ছিল ভোলা আর ওই শফিক, দুজন দুজন আগে পুলিশ ওই হোটেলে।
হোটেলে। দুজনাকে ওখান থেকেই গ্রেপ্তার। হুম, ঠিক আছে।
হ্যাঁ এমনি ওরা এমনি কথাবার্তা আমরা শুনলাম যে এক সপ্তাহের মধ্যে ওকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে, বাংলাদেশ চলে যাবে, এক কোটি টাকা ডিল হয়ে গেছে, এক কোটি টাকা এর দিয়ে দিবে, চারজনের ভাগ করে নেবে, নিয়ে ও বাংলাদেশ চলে যাবে।
হুম,
আর প্রত্যেক মাসে মাসে টাকা ছাড়বে, সেই টাকা এরা এধারে থাকবে তিনজন, ওধারে যাবে একজন। এবারে ওদের ছবি করব, ও মানে নাটক করবে, সেই নাটকে পয়সা পাবে সরকার, ওই বাংলাদেশ সরকার দেবে, সেই টাকাটা এরা বসে বসে এধারে ভাগ করে নেবে,
কিসের ডিল? হুম হুম,
ও,
এরকম সিস্টেম ওদের।
ঠিক আছে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে শওকত আলী,
শওকত আলী, কোথায় বাড়ি?
দাদপুর।